পাঁচ মিনিটের ভিতরে কুচকুচে কালো ঠোঁট গোলাপি গোলাপের মতো সুন্দর করে নাও। কিভাবে করবে সেটি থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা, বিভিন্ন কারণে তোমাদের ঠোঁট কালো হতে পারে, মেয়েদের হরমোনজনিত কারণে হতে পারে, অথবা অনেকের কম দামি লিপস্টিক মাখার কারণে, অতিরিক্ত মেকআপ করার কারণে, রোদে যাওয়ার কারণেও কিন্তু ঠোঁটটা কালো হয়ে যেতে পারে। ছেলেদের সিগারেট খাওয়ার কারণে, রোদে ঘোরাঘুরি করার কারণে তাদের এই কালো ঠোঁট কীভাবে গোলাপি করতে পারবে এক রাতের ভিতরে সেটিই থাকবে। ঠোঁটকে গোলাপি করার জন্য প্রথমে রান্নাঘরে থেকে অল্প কিছু উপকরণ ব্যবহার করবে, যেটা তোমাদের ত্বকের জন্য বা ঠোঁটের জন্য খুব ভালো, কোনো রকমের কোনো সাইড ইফেক্ট হবে না। প্রথমেই দিয়ে দিচ্ছি চিনি। চিনি তোমাদের চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের ত্বকের ঠোঁটের কালচে কোষগুলোকে উঠিয়ে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে। ফলে ত্বকের তো ঠোঁটের কালচে ভাবটা দূর হয়ে যায়, ঠোঁটটা ফর্সা দেখা যাবে, গোলাপি দেখা যাবে। আর দিয়ে দিব মধু। মধু তোমাদের ঠোঁটটাকে সফট করবে, নরম করবে এবং তো ঠোঁটে যে কুচকে কুচকে যায়, ঠোঁটটা অনেক সময় ফেটে যায়, সেটা কিন্তু রোধ করবে এই মধু। বন্ধুরা, মাত্র এক রাত লাগালে দেখতে পাবে ঠোঁটের অনেক আমূল পরিবর্তন হয়েছে। তোমরা শুধু এক রাত লাগিয়ে দেখো। মধু এবং চিনিটাকে আমি খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। এরপর আমি এখানে ব্যবহার করব লেবুর রস। লেবুর রস আছে সাইট্রিক অ্যাসিড, লেবুর রস আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা তোমাদের ঠোঁটের কালচে ভাব দূর করার পাশাপাশি ঠোঁটকে সফট, নরম এবং টান টান করতে সাহায্য করবে। তাই অবশ্যই এখানে লেবুর রস দেবে। লেবুর রস তোমাদের ঠোঁটের কালচে ভাব একদিনের ভিতরে উঠিয়ে দিতে সাহায্য করে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই ঠোঁটের এই স্ক্রাবারটা ব্যবহার করাটা একটা পদ্ধতি, এতে সেটিই বলে দেবো আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার অনুরোধ করছি। যারা আমার পেজে নতুন ভিডিও দেখছে অবশ্যই একটা লাইক দিয়ে ফলো করে রেখো। এখন খুব সুন্দর করে মেশাচ্ছি চিনিটা যাতে গলে যায়। এরপর আমি এখানে ব্যবহার করবো খাঁটি গাওয়া ঘি। অন্তত তিন চার ফোঁটার মতো ঘি এখানে ব্যবহার করবে। ঘি তোমাদের ঠোঁটকে সফট করবে, নরম করবে, ত্বককে ঠোঁটকে ফর্সা করতে সাহায্য করবে। যাদের ঠোঁট শীত, গ্রীষ্ম, বর্ষা, গরম প্রত্যেকটা ঋতুতেই ঠোঁট ফেটে যায়, তারা যদি এভাবে এই প্যাকটা রাতে একবার মেখে ঘুমিয়ে যাও তাহলে দেখবে আর ঠোঁট ফাটার সমস্যা একদম এক রাতে সমাধান হয়ে যাবে। পাশাপাশি তোমাদের ঠোঁটকে ফর্সা করবে, কালো ভাব দূর করবে এবং ঠোঁটে একদম গোলাপি একটা ভাব এনে দেবে। এই ঘি, খাঁটি গাওয়া ঘি এখানে ব্যবহার করবে। খুব সুন্দর করে মেশাচ্ছি। মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবি চিনিটা গলে গেছে, প্রত্যেকটা উপকরণ একটার সাথে একটা একদম মিশে একাকার হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু গোলাতে হবে নির্দ্বিধায়। এটা তোমরা একটা কাচের কৌটায় রেখে সাত দিন ব্যবহার করতে পারবে। তারপর এখানে ব্যবহার করবো কয়েক ফোঁটার মতো গোলাপ জল। গোলাপ জল তোমাদের ঠোঁটের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ফলে তো ঠোঁটের যে কালচে ভাব থাকে সেটা কিন্তু উঠতে সাহায্য করে। গোলাপ জলটা দিয়ে খুব সুন্দর করে মেশাচ্ছি। মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, অন্তত সপ্তাহে প্রতিদিন যদি এই স্ক্রাবারটা প্রতিদিন রাতে তোমাদের ঠোঁটের যত্নে ব্যবহার করো বন্ধুরা, দেখবে বাইরে থেকে হাজার হাজার টাকা দিয়ে আর লিপস্টিক কিনতে হবে না, ঠোঁটের রং এমনিতেই গোলাপি সুন্দর দেখা যাবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই স্ক্রাবারটা তোমাদের দুই ঠোঁটে লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে, জোরে জোরে বা চাপাচাপি বা ঘষাঘষি করা যাবে না, হালকা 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 মাসাজ করলেই হয়ে যাবে। অন্তত দুই মিনিট ধরে মাসাজ করে এটা রেখে দেবে। দশ মিনিট পর ঠোঁটটা একদম ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে দেখবে, দেখবে ঠোঁট গোলাপি হবে।